এই হচ্ছে Honda Dream 110। সামনের ব্রেকটা কেন জানি না সামনের ব্রেকটা একটু কম কাজ করছিল না, বাইকটা ভালোই লাগছে চালাতে, পাওয়ারের জায়গাটা খুব ভালোভাবে ফিল করা যাচ্ছে।
Honda Dream 110 বাইকটা কম বাজেটের মধ্যে নির্ভরযোগ্যতা এবং মাইলেজের জন্য ভীষণ জনপ্রিয়। এই বাইকটি বাজারে আসার পর থেকেই দারুণ সাড়া ফেলেছে, বিশেষ করে যারা দৈনন্দিন ব্যবহারের জন্য একটি সাশ্রয়ী এবং শক্তিশালী বাইক খুঁজছেন তাদের জন্য হতে পারে এই বাইকটি খুবই ভালো অপশন। একটি বাইকের রিভিউ ভিডিও করতে গেলে সর্বপ্রথম যে বিষয়টি উঠে আসে তা হচ্ছে বাইকটার লুকস এবং ডিজাইন।
Honda Dream 110 বাইকটা ডিসেন্ট এবং স্মার্ট লুকিংয়ের একটা বাইক। ভাই, এই বাইকটার যে স্পোর্টি গ্রাফিক্স বাইকটাতে দিয়েছে কিন্তু একটা ভিন্ন মাত্রা।
এই বাইকটার সামগ্রিক ডিজাইন এতটাই ভারসাম্যপূর্ণ যা এটিকে শহরের রাস্তায় একটি আধুনিক ও আকর্ষণীয় বাইকের উপস্থিতি দেয়। বাইকটির স্লিম প্রোফাইল এবং সুষম অনুপাত দৈনন্দিন ব্যবহারের জন্য এটিকে অত্যন্ত ব্যবহারিক করে তোলে। এর হেডল্যাম্প এবং টেল ল্যাম্পের কথাই যদি আমরা বলি, ভাই ডিজাইনটা বাইকের সামগ্রিক আধুনিক চেহারার সাথে একদমই মানানসই। ভিডিওর এই পর্যায়ে বাইকটার খুবই বেসিক কিছু তথ্য দিয়ে দেই। বাইকটার ইঞ্জিন কিন্তু 110 সিসি 4 স্ট্রোক এবং গিয়ার হচ্ছে 4 স্পিড, ওজন 105 কেজি, ফুয়েল ক্যাপাসিটি কিন্তু 8 লিটার। যখন আমরা বাইকাররা একটি বাইক নেওয়ার কথা চিন্তা করি, এই বিষয়টা আসলে আমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় যে আমাদের বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করবে, মাইলেজের ক্ষেত্রে বেটার হবে কি না। এই দৃষ্টিকোণ থেকে Honda Dream 110 বাইকটা কিন্তু ভাই খুবই ভালো অপশন, যা সিটি ও হাইওয়ে দুটো ক্ষেত্রেই কিন্তু মাইলেজের ক্ষেত্রে অসাধারণ পারফর্ম করে থাকে।
Honda Dream 110 এই বাইকটার অন্যতম আকর্ষণীয় হলো বাইকটার চমৎকার মাইলেজ। এটি একটু কমিউটার সেগমেন্টের বাইক, আর ভাই কমিউটার সেগমেন্টের বাইকগুলো থেকে কিন্তু আমাদের ওই যে বরাবরই এক্সপেকটেশনের জায়গাটা বেশি থাকে, বিশেষ করে মাইলেজের ক্ষেত্রে।
Dream 110 এই বাইকটার কিন্তু মাইলেজ 65 কিলোমিটার উল্লেখ করা হয়েছে, যা বাইক নির্মাতার দেওয়া ল্যাব পরীক্ষিত মাইলেজ। তবে আমরা যারা সাধারণ বাইকাররা আছি তারা কিন্তু অবশ্যই বাস্তব জীবনে বাইকটা কেমন মাইলেজ দিচ্ছে তার জন্য কিন্তু ব্যবহারকারীদের অভিজ্ঞতাকেই বেশি প্রাধান্য দিব। বাস্তব পরিস্থিতিতে মাইলেজ রাইডিং স্টাইল কিন্তু রাস্তার অবস্থা, বাইকের রক্ষণাবেক্ষণ এবং লোডের উপর কিন্তু অনেকটাই নির্ভর করে পরিবর্তিত হতে পারে। তবে বেশিরভাগ ব্যবহারকারীদের অভিজ্ঞতা অনুযায়ী যদি আমরা একটা ফলাফল আসার চেষ্টা করি, তাহলে Honda Dream 110 এই বাইকটা কিন্তু 55 থেকে 60 অ্যাভারেজ এমন মাইলেজই দিয়ে থাকে।
তো যদি আমরা মাইলেজকে বেশি প্রাধান্য দিয়ে মাইলেজ বিবেচনায় আনি এবং এই সেগমেন্ট অনুসারে অন্য কোম্পানির বাইকগুলোর সাথে এই বাইকটা যদি সরাসরি কম্পেয়ার করি, তাহলে বলাই যায় যে হ্যাঁ, এই বাইকটা সেরাদের সেরা। এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, একটি বাইকের খুবই গুরুত্বপূর্ণ দিক, ওই যে বাইকের সিটিং পজিশন, আরামদায়ক কমফোর্টের ব্যাপারটা। ভাই, আমরা যে আমাদের শখের বাইকটা নিয়ে শুধু শখের বসেই রাইড করি এমনটা কিন্তু নয়, প্রয়োজনের তাগিদে কিন্তু আমাদের অনেক সময় আমাদের শখের বাইকটা নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করতে হয়। আর সেই দিক থেকে একটি বাইকের সিটিং পজিশন, আরামদায়কের ব্যাপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Dream 110 বাইকটা কমফোর্টেবলের দিক থেকে কেমন পারফর্ম করে এই বিষয়টা কিন্তু উপলব্ধি করার জন্য আমি প্রায় অনেকক্ষণই রাইড করেছি বাইকটা, পিলিয়ন সহই রাইড করেছি। তো প্রাপ্ত ফলাফল হিসেবে যা পেয়েছি ভাই, বাইকটা কিন্তু কোনোভাবেই আমাকে নিরাশ করেনি। বলাই যায় যে হ্যাঁ, কমফোর্টেবলের দিক থেকে বাইকটা খুবই ভালো অবস্থানে আছে। যা অনেকক্ষণ রাইড দেওয়ার পরেও একজন রাইডারে কিন্তু তেমন একটা অস্বস্তি বা ব্যাক পেনের সৃষ্টি হয় না।
মিটারটা কিন্তু অনেকটা ওই যে হিরো স্প্লেন্ডার বাইকটার মতোই, দুপাশেই কিন্তু অ্যানালগ। তো এটা হচ্ছে স্পিডোমিটার, আর এখানে ওই যে RPM meter plus fuel indicator সহ বেশ কিছু ইন্ডিকেটর শো করে। যাই হোক, বাইকটা রাইড দিয়ে দেখি। বিসমিল্লাহ। সাউন্ডটা ভাই, Honda কোম্পানির বাইকগুলোর সাউন্ডটা অনেকটাই কাছাকাছি, তবে এটা ভালোই লাগছিল শুনতে। দেখি বিসমিল্লাহ বলে চালাই রাইড।
এই বিষয়টা আমাদের সকল বাইকারদেরই জানা যে এই ধরনের বাইক, বিশেষ করে আমরা যখন কথা বলছি একটা কমিউটার সেগমেন্টের বাইক নিয়ে, তা যে কোম্পানিরই কেন বাইক না হোক, এ ধরনের বাইক থেকে কিন্তু আমাদের ওই যে টর্ক ইনিশিয়াল পাওয়ারের জায়গাটা একটু আশা কমই থাকে যে না, এই ধরনের বাইক আসলে পাওয়ারের জায়গাটা থেকে আহামরি পারফর্ম করবে না। তবে Honda Dream110 এই বাইকটা কিন্তু ভাই যখন রাইড করলাম, বাইকটা কিন্তু পাওয়ারের জায়গাটা থেকেও বেশ ভালোই পারফর্ম করছিল। আমি ব্যক্তিগতভাবে কখনোই একজন বাইকারকে হাই স্পিডে বা উচ্চ গতিতে বাইক চালাতে উৎসাহিত করি না, তবে একটা বাইকের পাওয়ারের জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, বিশেষ করে যখন আমরা জনবহুল রাস্তা বা বাজারঘাট আর যে সকল রাস্তাতে আমাদের একটু ওভারটেকিংয়ের বেশি প্রয়োজন পড়ে, সে সকল রাস্তাতে কিন্তু এই পাওয়ার ইনিশিয়ালের জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আর যখন বাইকটা নিয়ে আমরা ওভারটেকিং করতে যাই, আর তা না হলে কিন্তু বাইকটা নিয়ে আমাদের বেশ অস্বস্তিতে পড়তে হয়। পাওয়ার ও টর্কের জায়গাটা থেকেও এই বাইকটা খুবই ভালো পারফরমেন্স করেছে, তা আহামরি বলবো না, তবে ভাই 110 সিসির একটা বাইক থেকে আমরা ওই পাওয়ার টর্কের জায়গাটা কতটুকুই বা আশা করতে পারি। যতটুকুই আমার চাহিদা ছিল, আশা ছিল, তা কিন্তু বলতে পারি যে হ্যাঁ, এই বাইকটা ফুলফিল করতে পেরেছে এবং আমার কাছে সব কিছু যথেষ্টই মনে হয়েছে। ভিডিওর এই পর্যায়ে একটি বাইকের খুবই গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করতে চাই, তা হচ্ছে বাইকটার ব্রেকিং সিস্টেম। ভাই Honda Dream110 এই বাইকটার ব্রেকিং সিস্টেম নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়, বিশেষ করে বাইকটা যারা রাইড করে। অনেকেরই মতে এই বাইকটার ব্রেকিং সিস্টেম নিয়ে তারা সন্তুষ্ট, তারা মনে করে যে হ্যাঁ যথেষ্ট। আবার অনেকেই মনে করে যে না, কিছু কিছু জায়গা ছিল ব্রেকিং সিস্টেমে বাইকটা আরেকটু উন্নত হতে পারতো। তো যাই হোক, দেখা যাক বাইকটার ব্রেকিং সিস্টেমে আমরা কী কী পাচ্ছি। দুটো চাকাতেই কিন্তু আমরা ড্রাম ব্রেকের দেখা পাচ্ছি। সামনে অনেকেই হয়তো আশাহত হবেন, এই বাইকটার ক্ষেত্রে কিন্তু আমরা সামনে ডিস্কের দেখা পাচ্ছি না, আর সামনে পেছনে দুটোই কিন্তু আসলে ড্রাম ব্রেক আমরা দেখতে পাচ্ছি, যা দুটোই হচ্ছে 130 mm এর। বাইকটার ব্রেকিং সিস্টেমে কিন্তু আমরা সিবিএস এর দেখা পাচ্ছি না, যার কারণে ওই যে সামনে পেছনে দুটো ব্রেকই কিন্তু আলাদাভাবে কাজ করে। তবে হালকা ওজন ও টায়ারের গ্রিপ আর ডিসেন্ট হয়, কিন্তু নর্মাল ব্রেকিং পারফরমেন্স আর ঠিকঠাকই মনে হয়। তবে আমার ক্ষেত্রে এই বাইকটা রাইড করাকালীন আমার অভিজ্ঞতা যদি শেয়ার করতে চাই, ভাই বাইকটার পেছনের ব্রেক আমাকে সন্তুষ্ট করতে পারলেও সামনের ব্রেকটা কিন্তু আমাকে কিছুটা হলেও হতাশ করেছে। আর কেন জানি না, সামনের ব্রেকটা একটু রেসপন্স কম পেয়েছি, একটু তুলনামূলকভাবে কাজ কম করছিল। আর যদিও বাইকটা কিন্তু আমরা ওই আগেই বললাম, আর সামনের চাকাতে কিন্তু ডিস্ক দেখতে পাচ্ছি না, ড্রাম ব্রেক। তারপরেও কিন্তু ভাই এখন এই সেগমেন্টে বেশ কিছু জনপ্রিয় বাইক আছে, যেমন হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের একটা বাইক আছে, যেটা নিয়ে অলরেডি কিন্তু এই চ্যানেলে একটা রিভিউ ভিডিও করেছি। ওই বাইকটার ক্ষেত্রে কিন্তু সামনের চাকাতে আমরা ডিস্ক দেখা পাই। ভাই এই বাইকটার ক্ষেত্রে যদিও ডিস্ক নাই, তারপরেও ড্রাম ব্রেকটা যেমন পারফর্ম করা উচিত, আমার কাছে কেন জানি মনে হয়েছে যে না, তা যথেষ্ট না, আর একটু ভালো হলে হতে পারতো। তবে এই বাইকটার কিছু জিনিস আছে যা ব্যক্তিগতভাবে আমার খুবই ভালো লেগেছে। তার মধ্যে একটা
বাইকটার সাসপেনশন, আর যদিও বাইকটার সাসপেনশন তুলনামূলকভাবে বেশ চিকন, তবে তা কিন্তু সফট এবং হ্যান্ডেলটাও কিন্তু বেশ হালকা। আর গিয়ার শিফটিংয়ের কথা কি বলবো ভাই, তা কিন্তু যথেষ্ট স্মুথ। আর এর কারণে হয় কি, যারা একটু তুলনামূলকভাবে নতুন রাইডার আছেন বা বাইক রাইড করার সুযোগ কম হয়েছে, বা আমি ধরেই নিলাম যে বাইক একদমই প্রথম অবস্থাতে রাইড করছেন, আর তাদের জন্যও কিন্তু এই বাইকটা হতে পারে ঝামেলামুক্ত এবং ভালো একটা অপশন।
এই বাইকটার যেমন ভালো দিক আছে, তেমনই কিন্তু কিছু সীমাবদ্ধতাও আমার চোখে পড়েছে। আমার মনে হয় এই বিষয়গুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরা উচিত। আর ভাই, এই কথাটা আমি বারবার বেশিরভাগ বাইকের রিভিউ করার সময় বলে থাকি, কোনো বাইকই কিন্তু একদমই স্বয়ংসম্পূর্ণ পারফেক্ট না। প্রত্যেকটা বাইকেরই কিন্তু ত্রুটি বিচ্যুতি আছে, ভালো মন্দ দিক নিয়েই একটা বাইক। এক কথায় কোনো বাইকই পারফেক্ট না। তো এই বাইকটারও কিছু সীমাবদ্ধতা বা খারাপ দিক অবশ্যই আছে, আর সেই বিষয়গুলো আমি এই পর্যায়ে তুলে ধরছি।
শুরুতেই আমি যে বিষয়টি নিয়ে বলতে চাই তা হচ্ছে এই বাইকটার টায়ারের সাইজ এবং গুণগত মান নিয়ে। ভাই, Honda Dream 110 এই বাইকটাতে কিন্তু 100/80 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে এবং ফ্রন্ট রেয়ার দুটো চাকার ক্ষেত্রেই কিন্তু আমরা সেম সাইজের টায়ার দেখতে পাচ্ছি। আর যা তুলনামূলকভাবে বেশ চিকন টায়ার বলা চলে। আর এই চিকন টায়ার হওয়াতে যখন আমরা বাইকটা রাইড করি, গ্রিপ কিন্তু একটু কম পাওয়া যায়, ভেজা বা কাঁচা রাস্তা বালুতে সহজে কিন্তু পিছলে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। আর যখন বাইকটা আমরা রাইড করি, বিশেষ করে একটু হেভি রাইড করি বা কর্নারিং করার প্রয়োজন পড়ে, আর সেই ক্ষেত্রেও হয় কি, ওই যে চিকন চাকা হওয়ার কারণে কিছুটা হলেও কনফিডেন্স লেভেল কমে আসে।
এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই, ফিচার্সগত দিক থেকে বা প্রযুক্তিগত দিক থেকে বাইকটা কিন্তু কিছুটা পিছিয়ে আছে। বিশেষ করে এখন যে সকল বাইক আমরা ইউজ করি, বেশিরভাগ বাইকগুলোতে কিন্তু আধুনিক ফিচার দেখতে পাই, যেমন ডিজিটাল মিটার, ইউএসবি চার্জার বা গিয়ার ইন্ডিকেটর সহ বেশ কিছু আধুনিক ফিচার কিন্তু লক্ষ্য করা যায়, যার কোনোটি কিন্তু এই বাইকটাতে আপনি পাচ্ছেন না, আর যার কারণে বাইকটা হ্যাঁ প্রযুক্তিগত দিক থেকে কিছুটা পিছিয়ে পড়ছে।
পরিশেষে সব মিলিয়ে Honda Dream 110 বাইকটি তাদেরই জন্য যারা একটা সিম্পল, নির্ভরযোগ্য আর মাইলেজ কেন্দ্রিক বাইক খুঁজছেন, যারা রোজ অফিসে যাতায়াত করেন বা দৈনন্দিন কাজের জন্য বাইকটা একটু তুলনামূলকভাবে বেশি রাইড করা প্রয়োজন পড়ে, তাদের জন্য এই বাইকটা কিন্তু পারফেক্ট। তো সবশেষে বাইকটার ভালো কিছু দিক আবারও যদি এক কথায় তুলে ধরার চেষ্টা করি, অসাধারণ মাইলেজ পাওয়া যায় এই বাইকটা থেকে, যা ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি, যা কিন্তু 55 থেকে 60, কিছু কিছু সময় কিন্তু এর থেকেও বেশি মাইলেজ পাওয়া যায়। হালকা ওজন, শহরে ট্রাফিকে চালানো খুব সহজ, কম মেনটেনেন্স বা long life engine, suspension soft, ছোট বড় রাস্তায় কিন্তু কমফোর্টে বেশ ফিল নিয়ে বাইকটা রাইড করা যায়।
সবচেয়ে বড় কথাটা কি ভাই জানেন, Honda মানেই একটা বিশ্বাস। যারা বছরের পর বছর বাইক চালান কিন্তু তেমন একটা ঝামেলা চান না, এই বাইকটা কিন্তু তাদের জন্য হতে পারে খুবই ভালো একটা অপশন।
তো এই ছিল আজকের মতো Honda Dream 110 এই বাইকটা নিয়ে। আজকের এই ভিডিওতে এই বাইকটা সম্পর্কে সংক্ষেপে একটু তুলে ধরার চেষ্টা করেছি, আসলে বাইকটা কেমন, বাইকটা কোন দিক থেকে এগিয়ে থাকছে, আবার কোন দিক থেকে একটু পিছিয়ে পড়ছে।
তো জানি না কতটুকু সম্ভব হয়েছে বা আমি সক্ষম হয়েছি। তবে 2025 সালের এই মাঝামাঝি সময়ে এসে যারা ভাবছেন যে কমিউটার সেগমেন্টের একটা বাইক নেবেন এবং সে বাইকটার অবশ্যই পারফরমেন্স ওভারঅল সব কিছুই ডিসেন্ট হবে এবং হ্যাঁ অবশ্যই মাইলেজের দিক থেকে বাইকটা বেটার পারফর্ম করবে, তো তাদের জন্য হতে পারে এই বাইকটা খুবই ভালো একটা অপশন।
ভাই, ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে কিছু কথা, যদিও আমি আমার বেশিরভাগ ভিডিওতেই কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে বলি না। তো আমি কিন্তু এই চ্যানেলটাতে অলরেডি বেশ কিছু বাইকের রিভিউ ভিডিও আপলোড দিয়ে ফেলেছি। আর জানি না কতটুকু আপনাদের চাহিদা বা আশা আকাঙ্ক্ষাকে আমি ফুলফিল করতে পেরেছি, তবুও চেষ্টা করেছি। আর ভাই, আমি কিন্তু ইউটিউবে এখনও নতুনই বলা চলে। আর ওই নতুনের জায়গাটা থেকে তো আমার ভুলভ্রান্তি হওয়াটাও খুবই স্বাভাবিক। তো অবশ্যই ওই ভুলভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তাহলে ওই যে আপনাদের ওই সাপোর্টের জায়গাটা থেকে অনুপ্রেরণা পেয়ে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।